যারা আমার মতো টানা কয়েক বছর ধরে একটা বিছানা চাদর ব্যবহার করতে চান তারা অবশ্যই পাকিজা ইয়ামিন ব্র্যান্ডের লাক্সারি প্যানেল বিছানা চাদরগুলো নিতে পারেন, কারণ পাকিজা ইয়ামিন ব্র্যান্ড এমন একটা ব্র্যান্ড যেটা টানা কয়েক বছর ধরে ব্যবহার করা যায়। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি পাকিজা ও ইয়ামিন ব্র্যান্ডের একদম নিউ নিউ যে হিট কালেকশনগুলো, টোটালি নিউ কালেকশনগুলো নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে পাকিজা ব্র্যান্ডের একটা এত সুন্দর ডিজাইনটা দেখেন, গোল্ড ডিজাইন প্লাস খুবই সুন্দর, এতটা টোটালি আনকমন। এই সিস্টেমের ডিজাইনগুলো কিন্তু এখন খুবই চলতেছে। আর প্যানেলটা দেখেন, বর্ডারটা দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর। আবার এই গোলাপি কালারের মাঝে কিন্তু একটু চুনরি প্রিন্ট আছে। তো এই হচ্ছে ফুল ভিউ দেখেন, খুবই সুন্দর এক কথায় এই ডিজাইনের বিছানা চাদরটা। আর এগুলো সাইজ হবে 7.5 ফিট বাই 8.5 ফিট, সাথে দুটো সেলাই করা বালিশের কাভার পেয়ে যাবেন। এই হচ্ছে ব্র্যান্ডের নাম, একটু 19-20 হতে পারে। প্রত্যেকটা বিছানা চাদরের ওয়েট হবে 1 কেজি 200 গ্রাম প্রায়। এটা হচ্ছে ওইটারই জাস্ট আর একটা কালার, ওইটা ছিল গোলাপি কালার আর এটার বেজ কালার হচ্ছে রেড কালার। একটু রেড না, এটা খয়েরি খয়েরি ভাব আছে, আমি বলে দিচ্ছি। তো এই হচ্ছে ভিউটা দেখেন, মাঝখানটা এত সুন্দর, খাটের মধ্যে বিছিয়েও কিন্তু আমি ভিডিও দিব, আপনারা চাইলে সেখানেও নিতে পারেন, দেখতে পারেন। এই হচ্ছে ফুল ভিউ এবং মাঝখানটা দেখেন চুন্ডি প্রিন্ট আছে, প্লাস বর্ডারটা অনেক সুন্দর, মাশাআল্লাহ এত সুন্দর, এতটা এক্সক্লুসিভ, এগুলা জাস্ট দেখলেই চোখ জুড়িয়ে যাবে, এতটা সুন্দর। তো এই হচ্ছে ফুল ভিউ। আপনারা প্লিজ ব্র্যান্ডের নামটা দেখে নেবেন, কারণ ব্র্যান্ড মানে দেখতে এক হলেও সব ব্র্যান্ডের কোয়ালিটি এক হবে না, তাই আপনারা অবশ্যই ব্র্যান্ডের নাম দেখে নেবেন। সেটা আমার পেজে না, যেই পেজ থেকেই নেন না কেন অবশ্যই ব্র্যান্ডের নামটা দেখে নেবেন। আর এই ডিজাইনটা তো মাশাআল্লাহ এতটা সুন্দর, এটার মাঝখানে কিন্তু অনেকগুলো জলছাপ ডিজাইন আছে। আমি কাছ থেকে মোবাইলটা নিয়ে এসে দেখাবো এখন, আপনারা দেখে নিন প্লিজ। এই দেখেন এখানে বেস কালারটা হচ্ছে ক্রিম কালার বা গোল্ডেন কালার বলতে পারেন, অথবা গোল্ডেন কালারই হতে পারে। এখানে ক্রিম কালারও আছে, মাঝখানে জলছাপগুলো দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালারের উপর আবার জলছাপ আছে, green colour, paste colour, black colour, coffee colour, সব কালারের কম্বিনেশনে আছে। এটা খুবই সুন্দর এবং প্যানেলটা হচ্ছে রেড কালার। আপনারা প্লিজ ইনবক্স করবেন সাবিনা কালেকশনে অথবা হোয়াটসঅ্যাপে, কারণ আমার এই মেসেঞ্জারের সমস্যা অনেকেই জানেন। এই হচ্ছে ব্র্যান্ডের নাম, এটা ইয়ামিন ব্র্যান্ডের একটা প্যানেল বিছানার চাদর। আর এটা হচ্ছে পাকিজার এই সপ্তাহের জাস্ট একদম নিউ ডিজাইনটা, এটা গত পরশু দিনে আসছে মাত্র, এতটাই সুন্দর এই ডিজাইনটা। প্লিজ আপনারা একটু লাইক কমেন্ট ফলো দিয়ে যাবেন, একটু পারলে শেয়ার করে দিবেন, কারণ হতে পারে আমার জন্য, বাট এত কষ্ট করে ভিডিওগুলো করি, আপনারা যদি একটু লাইক কমেন্ট না দেন বলেন তাহলে কি ভালো লাগে? প্লিজ একটু লাইক কমেন্ট ফলো দিয়ে যাবেন, সাথে একটু পারলে শেয়ার করে দিবেন। তো এটার প্যানেলটা হচ্ছে অরেঞ্জ কালার এবং মাঝখানে দেখেন একটু পিঙ্ক কালার আছে, বিশেষ করে একটা সূর্য আছে, একটা 3D vibe আছে, কিন্তু এটা কিন্তু আরও বেশি ভালো, কারণ আপনারা লাক্সারি প্যানেলের দামে 3D vibe পেয়ে যাচ্ছেন, এটা আরও বেশি সুন্দর। প্লাস ফুলগুলা যার যেটা পছন্দ শুধু সেটা স্ক্রিনশট দিয়ে প্লিজ ইনবক্সে একটু সাবিনা কালেকশনে করবেন অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারবেন, কারণ হচ্ছে আমার এই মেসেঞ্জারের সমস্যা আমি বারে বারে বলে দেই। এই হচ্ছে ব্র্যান্ডের নাম, এটা ইয়ামিন ব্র্যান্ডের একটা প্যানেল বিছানার চাদর, দেখেন খুবই সুন্দর। আর এটা হচ্ছে ওইটারই জাস্ট আরেকটা কালার, ওটার প্যানেলটা ছিল অরেঞ্জ কালার আর এটার প্যানেলটা হচ্ছে রেড কালার, এবং মাঝখানে প্রায় কাছাকাছি ডিজাইনটা, কিন্তু হালকা একটু কালারের 19-20 আছে। Same colour same design, sorry same design same brand same quality, শুধু কালারটা চেঞ্জ। তো এই হচ্ছে ফুল ভিউ। যার যেটা পছন্দ প্লিজ লাইক কমেন্ট ফলো দিয়ে যাবেন, আর সাথে একটু ইনবক্স করবেন সাবিনা কালেকশনে প্লিজ। প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা করে সেলাই করা বালিশের কাপড় পেয়ে যাবেন। অনেকে ভাবে যে একটা করে, না, প্রত্যেকটার সাথে দুইটা করে সেলাই করা বালিশের কাপড় পেয়ে যাবেন এবং বালিশের কাপড়ের সাইজও প্রায় 28 থেকে 30 ইঞ্চি লম্বা হবে। তো সবাই ভালো থাকবেন।